স্বাগতম জানাচ্ছি Acquire School-এ। বরাবরের মতো আজকেও চলে এসেছি সাম্প্রতিক বিষয় নিয়ে। প্রথম প্রশ্ন হচ্ছে, অমর একুশে বইমেলার আয়োজক প্রতিষ্ঠান কোনটি? এটি হচ্ছে বাংলা একাডেমি। দুই, জাতিসংঘের উন্নয়ন কর্মসূচির সংক্ষিপ্ত রূপ কি? ইউএনডিপি। চব্বিশ সালের বাংলাদেশের কততম সোশ্যাল বিজনেস ইউথ সামিট আয়োজন করেছে? এটি হচ্ছে নবম। ড্রিম অব the desert কি? এটি হচ্ছে একটি ট্রেন। জুলাই স্মৃতি জুলাই শহীদ স্মৃতি ভবন কোথায় নির্মিত হবে? এটি নির্মিত হবে ঢাকা বিশ্ববিদ্যালয়। বিএলএ কোন অঞ্চলের সশস্ত্র গোষ্ঠী? এটি হচ্ছে বেলুচিস্তান। বিশ্বের প্রথম স্টার্ট আপ প্রতিষ্ঠান কোনটি? এটি হচ্ছে ওপেন এআই। জাতীয় নিরাপত্তা খাদ্য দিবস কবে পালন করা হয়? এটি পালন করা হয় দুই ফেব্রুয়ারি। নদী কমিশনের তথ্যমতে দেশের বহমান নদীর সংখ্যা কতটি? এক হাজার আটটি। জাতীয় গ্রন্থাগার দিবস কোন তারিখে পালন করা হয়? এটি পালন করা হয় পাঁচই ফেব্রুয়ারি। বেগমপাড়া কোথায় অবস্থিত? বেগমপাড়া অবস্থিত হচ্ছে টরেন্টো, কানাডা। ডিএমটিসিএল এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে Dhaka Mass Transit Company Limited. Dementia কি? স্মৃতিভ্রংশ নিউরোলজিক্যাল অবস্থা। তেইশ সালের নভেম্বরে মায়ানমারের রাখাইনে শুরু হওয়া অপারেশনের নাম কি? অপারেশন এক হাজার সাতাইশ। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশ কোনটি? এটি হচ্ছে চীন। ছয়, সংস্কার কমিশন তাদের পূর্ণাঙ্গ প্রতিবেদন কবে পেশ করবে? এটি পেশ করবে হচ্ছে আটই ফেব্রুয়ারি। প্রীতিলতা ব্রিগেড কি? নারী নিপীড়ন বিরোধী সেল। বাংলাদেশের রাষ্ট্রীয় অতিথি ভবনের নাম কি? এটি হচ্ছে যমুনা।